গায়ত্রী জপ করেছেন? আপনি বিপ্র সন্তান, আপনি বিপ্র সন্তান, আপনি কি গায়ত্রী জপ করেছেন? খুব লজ্জা পাচ্ছি।
হরি বল।
দেখেন এসব কথা বলবেন না, আপনি চঞ্চল গোসাই, চঞ্চল গোসাইয়ের মতন থাকেন। একজন বিপ্র সন্তান প্রভাতকালে যদি গায়ত্রী জপ না করে, কত জন্মের সৌভাগ্য বিপ্রকুলে জন্ম নিয়েছে। আরে কত সাধনার ফলে জপ করছে না, তপ করছে না।
জয়
তপ, জপ, ধ্যান, ধারণা। দেখেন আজকে তপ জপ কম হচ্ছে বলে স্ট্রোক রোগটা বেশি হচ্ছে মানুষের।
হরি বল।
জপ, জপ মানে ধ্যান, ধ্যান মানে ধারণা। এই যে জপ করা মানে মেডিটেশন করা। সমস্ত সূক্ষাতি সূক্ষ্ম আমাদের যে ধ্যানগুলো আছে মাথার ভিতর। তাই হিন্দু ধর্ম শিখায় সকালবেলা উঠে তুমি ধ্যান করো, দুপুরবেলা ধ্যান করো, সন্ধ্যায় ধ্যান করো, তারপরে কয়টা ভাত খাও। হ্যাঁ, তারপরে তুমি কয়টা ভাত খাও, খাওয়ার আগে জপ করো, তারপরে কয়টা খাও। এই জপ করেছ? গুসাই টের পাই কি করে এসব? আমি জপ করিস না করিস ওর গীতাতে না, ওর বলে না, সম্মান দেয় বলে ওনার গীতাতে। একটা কথা বলবো, অপরাধ হবে না তো? বলবো। এখন যে গরম পড়িছে, এই গরমে কি পাকে?
কাঁঠাল, আম,
জোরে বলো। তো অনেকগুলো কাঁঠাল পেকেছে তো তুর্য গোসাই।
আম কাঁঠাল।
তা মা বলছে কি, বাবা এই কাঁঠালগুলো একটু বিক্রি করে আয়। যে মা বলছে, তার যে ছেলে, তার একটা তার কাটা, তার কাটা তো বোঝেন, তার কাটা মানে বোঝেন?
হ্যাঁ হ্যাঁ।
বাবা কাঁঠালগুলো বিক্রি করে আয়। গেছে, তো যাচ্ছে, শোন খোকা, ও খোকা শোন, দেখ তুই তো ওরকম, তা হাটে গিয়ে কিন্তু কাঁঠালটা বেশি করে টিপবি নে, হাটে যেয়ে কাঁঠালটা বেশি টিপবি নে। বলে না, কাঁঠাল নামিয়েছে, নামিয়ে অনেকক্ষণ কিছুক্ষণ পরে কাঁঠাল টিপতেছে, কাঁঠাল টিপতেছে। পাশ দিয়ে এক লোক যাচ্ছে, তা বলতেছে কি আই দবিটা, পাকা কাঁঠাল অত টিপে নাকি কেউ? রাধে রাধে। ও লাভ দিয়ে গিয়ে বলছেন, আপনি আমার নাম আইদো, তা আপনি জানলেন কি করে?
হরি বল,
আমার নাম আইদো আপনি জানলেন কি করে?
হরি বল, হরি বল।
আমাকে অনেকে বলে আপনি টের পান কি করে আমি জব করিনি, আপনি টের পান কি করে আমি আজকে কীর্তন করিনি? ও মায়েরা, ও বাবারা, তোমাদের চরণে হাত দিয়ে বলছি আমি, যেখানে যে অবস্থায় থাকো প্রত্যেক দিন গুরু মন্ত্র জপ করবে, গায়ত্রী মন্ত্র জপ করবে। জপটা এলোমেলো নয়, ধ্যানস্থ হয়ে মেডিটেশনের মাধ্যমে তুমি প্রত্যেক দিন ঠাকুরের জন্য সকালে 20 মিনিট এবং রাত্রে 20 মিনিট ছেড়ে দাও। ওই 20 মিনিটের ইনকাম আর খেও না। হ্যাঁ, 20 মিনিট খেয়ে কাম নেই। ওই 20 মিনিটে যদি আমি এরকম করি, বিশ্ব ব্রহ্মাণ্ডের খবর দিতে পারবাম। এরকম বোঝেন? এরে কি কয়, এরে কি কয়? হ্যাঁ, এই বাসনা দেখে ধ্যান করো। আজকের গীতা পাঠ আধ্যাত্মিকতার পাঠ, আজকে দেহের উপর শরীরের পাঠ। তাই তুমি জপ তপ করো। অর্জুনকে ভগবান বললেন, শোন অর্জুন, এ দেহটা মিথ্যা, কিচ্ছু না, কিন্তু সত্য কি? বললেন, জাতস্য হি ধ্রুব মৃত্যুর ধ্রুবং জন্ম মৃত্যুশ্চ তস্মাদ পরিহার্যার্থে না ত্বং শোচিতুমর্হসি।
অফিস অফিস ধ্রুব ধ্রুবম জন্ম মৃত্যু
এই শরীরে মৃত্যুটা সত্য, এই শরীর মৃত্যুরূপ যন্ত্রণা ভোগ করে।